আমাকে এই প্রশ্ন করা হয়েছিল, শুনে নিন। বোম্বাইতে জলসা করতে গেছি, বোম্বাই কলেজের এক প্রফেসর, হিন্দু মানুষ, মুসলিম নন, হিন্দু, ইতিহাসের প্রফেসর, বাড়ি কোথায় জানেন? পাকসার কাছে। উনি আমাকে বলছেন, মারুফ সাহেব, আমি হলাম আপনার একজন অন্ধভক্ত, অ্যাজ এ আমি একজন হিন্দু মানুষ, আমি একটা কলেজে কাজ করি, আমার সাবজেক্ট হলো ইতিহাস। ওকে। বলছে আপনি আল্লাহ সম্পর্কে বেশ কিছু তথ্য, বেশ কিছু আলোচনা করেন, তো আপনি আল্লাহকে কোনোদিন দেখেছেন? আমি পুরো 5 মিনিট চুপ করে গেছি। কিছুক্ষণ পরে বলছি, হ্যাঁ আমি দেখেছি। আপনি দেখেননি? বলছে কি বলছেন আপনি, আপনি আমার সঙ্গে ইয়ার্কি করছেন? আমি বললাম কেন ইয়ার্কি করবো আপনার সঙ্গে? আপনার সাবজেক্ট আলাদা, আমার সাবজেক্ট আলাদা, আপনার ধর্ম আলাদা, আমার ধর্ম আলাদা, আপনি অপরিচিত মানুষ, আমি কেন আপনার সঙ্গে ইয়ার্কি করতে যাব? আপনি কি দেখতে চান? বলছে অফকোর্স। আমি বললাম তাহলে এক কাজ করুন, আপনারাও দেখতে চান? ওই সর্বনাশ, শুনে যেন কেমন হচ্ছে। চলুন। আমি ওনাকে বলেছিলাম আল্লাহ কিভাবে কুদরতি ক্ষমতায় আল্লাহ কিভাবে আপনার কাছে হাজির হয়, চলুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারাও আজকে ভালো করে শুনে নিন, একদম অন্যদিকে মন দেবেন না, please please attention, I request for you. আমি ওনাকে বলেছিলাম আপনি 5 মিনিট চুপ করে থাকতে পারবেন? ক মিনিট? আমি বললাম 5 মিনিট আপনি চুপ করে থাকতে হবে আপনাকে। আর আমি যেটা বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন, কানটা আমার দিকে রাখবেন, চোখটা আমার দিকে রাখবেন, আর হৃদয় দিয়ে চিত্রটা তৈরি করবেন। বললো ওকে। বললাম রেডি? উনি বললেন ওকে। আমি বললাম ঠিক আছে শুনুন। আর আপনাদেরকে বলছি, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, যার কেতাব নিয়ে আজকের আলোচনা করব, যাকে নিয়ে এত কিছু সারা পৃথিবী, তার পরিচয় জানবেন না। চলুন দেখি তিনি কিভাবে দেখা দেয়। আমি ওনাকে বললাম, আর আপনাদেরও বলছি শুনে নিন, চুপচাপ একদম। গভীর রাত, শীতকাল, আপনি 70 বছরের বুড়ো হাজি সাহেব মোটর সাইকেল নিয়ে একা জয়নগর থেকে পাটপুকুরের বাড়ি আসছেন। চিত্রটা তৈরি করে নিন, চিত্রটা এঁকে নিন। গভীর রাত, শীতকাল, আপনি 70 বছরের হাজি সাহেব বুড়ো, একা মোটরসাইকেল নিয়ে জয়নগর থেকে পাটপুকুরে আপনার বাড়িতে আসছেন। চিত্রটা তৈরি করলেন। এর মাঝখানে একটা জায়গার নাম বলুন তো বাপ, নতুন হাট, নতুন হাট ধরিয়া মনে থাকবে, নতুন হাটে এসেছেন, নতুন হাট পার করেছেন, ফাঁকা একটা জায়গা, ওখানে হঠাৎ আপনার মোটর সাইকেলের দুটো চাকা লিক, দুটোই লিক। গাড়িটা দামি গাড়ি, বুড়ো মানুষ, ঠেলেও বাড়ি আনতে পারছেন না, ওখানেই দাঁড়িয়ে গেলেন। অন্ধকার রাত, একা, কেউ নেই কাছে, চুপচাপ, শূন্য এলাকা। এমন সময় আপনার স্ত্রী ফোন করেছে, হ্যালো কোথায় আছো? আপনি বললেন এই বাড়ি যাচ্ছিলাম, নতুন হাট পার করে এসছি, একটা ব্যাংক আছে, ওই ব্যাংকের কাছে গাড়িটা খারাপ হয়ে গেছে, চলে না আর, দাঁড়িয়ে গেছি। আপনার স্ত্রী কি বললো জানেন? হায় হায়, 4 দিন আগে ওখানে 10টা মার্ডার হয়েছে। এতক্ষণ ছিলেন একা, ভয় লাগছিল, আর যেই মার্ডারের নাম শুনলেন আপনার মাথা মানে বুকটা ধড়াস করে উঠেছে। ঠিক না বে ঠিক? আপনারা যখন একা বাড়ি যাবেন, ফাঁকা রাস্তায় একা অন্ধকারে যাবেন, তখন কোনোদিন ভালো ভালো জিনিসগুলো চোখের সামনে ঠেকবে না। দেখবেন কল্লা কাটা লোক, মুন্ডু কাটা লোক যারা দাঁড়িয়ে আছে। ঠিক না বে ঠিক? তৈরি করুন। এতক্ষণ আপনার ভয় হচ্ছিল একা আছেন বলে বাড়ি যেতে পারছেন না, স্ত্রী ফোন করে 10টা মার্ডার হয়েছে সেইটা জানিয়ে দিল। কিছুক্ষণ পর আপনার বুড়ি মাটা ফোন করেছে, কোথায় আছিস বাবা, কখন আসবি, ভাত খাবো? আপনি বললেন মা এই বিপদে পড়েছি। বুড়ি মাটা বলছে বাবা ওই জায়গায় তো এই বিপদটা হলো, জায়গাটা তো ভালো নয়, 10টা মার্ডার হয়েছে ওই জায়গাতে, আরো টেনশন। কিছুক্ষণ পর আপনার মোবাইলটা ব্যাটারি শেষ, সুইচ অফ। বাড়ির লোক কি ভাববে? শেষ। ও 11 নম্বর, এ 10, এ 11, ব্যাস। বাড়িতে কান্নাগোল পড়ে গেছে, বউ কাঁদছে, বুড়ো বুড়ি বাম্মা কাঁদছে। সেন্সিটিভ, খুব সিরিয়াসলি বক্তব্য এটা, একটা কলেজের প্রফেসরকে বোঝাচ্ছি, মদখোরকে বোঝাইনি বাপ, আল্লাহ সম্পর্কে। কি করছে? বউ কাঁদছে, বুড়ো বুড়ি বাম্মা কাঁদছে, ছেলে মেয়ে কাঁদছে, নাতি নাতনি বাচ্চা বাচ্চা নাতিরাও কাঁদছে, বাড়িতে কান্নাগোল পড়ে গেছে। আপনিও কি করছেন? মোবাইলটা সুইচ অফ, আর চালু হচ্ছে না। আপনি রেগে মেগে মোবাইল কোম্পানির মামাচি তুলে গালাগালি করতেছে, এ চাঁদ খারাপ, এই খারাপ, এই সময় আমার খারাপ হয়ে গেল। ঠিক না বেটি? ব্যাস চুপ করে দাঁড়িয়ে আছে। এমন সময় জয়নগর থানার ওসি জয়নগর থানার ওসি, উনি একজন হিন্দু, মুসলিম নন, হিন্দু। চারজন পুলিশকে নিয়ে, যেহেতু মার্ডার হয়েছে জায়গাটা, রাউন্ড দিচ্ছিল। থানার ওসি ড্রাইভারকে বলছে, যেখানে 10টা মার্ডার হয়েছিল ওই জায়গায় কে দাঁড়িয়ে আছে রে? তখন ড্রাইভার বলছে, স্যার একটা লোক দাঁড়িয়ে আছে মোটর সাইকেল দাঁড় করিয়ে। চল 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 চল, ধর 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 মালটাকে, ধর মালটাকে ধর। ছুটে এসে আপনার কাছে গাড়িটা দাঁড় করালো। এতক্ষণ ভয় হচ্ছিল জেন ভূত পরীর, এখন ভয় হলো পুলিশের। ঠিক না বে ঠিক? থানার ওসি বলছে, কে আপনি, কোথায় যাবেন, এত রাতে এখানে কেন, আপনি জানেন না এখানে মার্ডার হয়েছে? হাজার প্রশ্ন। আপনি ভয় খেয়ে গিয়ে বললেন, বাবু আমি বুড়ো মানুষ, আমি নাতির ওষুধ কিনতে গেছিলাম, অরিজিনালি সুদের টাকা তুলতে গেছিলেন, ওটা আর কি বলে, নাতির ওষুধ কিনতে গেছি। কারণ আপনার ধারণা হলো থানার ওসির তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আছে, বাচ্চার কথা বলে ওর মনটা একটু দয়া আসবে। থানার ওসি দাঁড়িয়ে আছে, আপনিও দাঁড়িয়ে আছেন, মোটরসাইকেল খাড়া, পুলিশ চারজন রেডি। এমন সময় পাটপুকুর থেকে একটা হাতি গাড়ি, কি বলেন হাতি গাড়ি নাকি, না না ওই মালটাল বয় বাচ্চা হাতি নাকি, ছোট হাতি, ছোট হাতি গাড়ি। সে বেচারা ড্রাইভারটা জয়নগরে বারুইপুরে সবজি মার্কেটে সবজি নিয়ে যাচ্ছিল। সে দেখছে যেখানেই 10টা মার্ডার হয়েছে ওইখানেই পুলিশ গাড়ি দাঁড়িয়ে, ওইখানেই একটা লোক দাঁড়িয়ে আছে, ওইখানেই মোটরসাইকেল দাঁড়িয়ে আছে। এবার সেই ছোট হাতি বাচ্চা হাতির ড্রাইভারটার বুকে দুধ শুরু হয়েছে, আমার কপালে বজ্রাঘাত। থানার ওসি দাঁড় করার এদিকে আয়। হাতি গাড়ির ড্রাইভারটা থানার ওসির হাত থেকে বাঁচার জন্য কি বলছে জানেন? ও যদি বলে স্যার আমার গাড়ি, তাহলে কাগজপত্র দেখবে। ও তখন বলছে স্যার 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 আমার গাড়ি নয় স্যার, স্যার এলাকার যে বস আছে গুন্ডা, তার নাম বললো, স্যার অমুক বসের গাড়ি। যেই বলেছে থানার ওসি বলছে, তোকে বলেছি কার গাড়ি, তোকে ডেকেছি তো? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। কোথায় যাবি? স্যার বারুইপুরে কাচারি বাজারে সবজি নিয়ে যাচ্ছি। কি আছে? স্যার সবজি আছে। গাড়িটা খালি কর। থানা এবারে ড্রাইভারটা বলছে, স্যার আপনি দুটো পায়ে ধরি sir, please sir, sir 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 আমাকে ছেড়ে দিন, আমি কোনো ঝামেলায় জড়াতে চাই না স্যার। তোকে যা বলছি শোন। গাড়িটা খালি হলো, এই মোটর সাইকেলটা তোর গাড়িতে তোল। ও এবার থানার ওসি দুটো পায়ে জড়িয়ে ধরছে, স্যার আমি গরিবের ছেলে স্যার, আমি গাড়ি চালিয়ে খাই, আমি কোনো ঝামেলায় জড়াতে চাই না স্যার, প্লিজ স্যার। তোকে যা বলছি শোন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। মোটর সাইকেলটা হাতি গাড়িতে তুললো। আপনি বুড়ো মানুষ হাজি সাহেব, আপনাকে থানার ওসি বলল আপনি আমার গাড়িতে উঠুন। আপনাকে করলো কি, পাটপুকুরে মাদ্রাসার ধারে আপনার বাড়ি, আপনার গাড়িটা হাতি গাড়ি এসে মোটর সাইকেলটা নামিয়ে দিল। থানার ওসি করলো কি, আপনাকে আপনার গাড়ির সামনে নামিয়ে দিল, বাড়ির সামনে নামিয়ে দিয়ে থানার ওসি বলল তুই চলে যা বারুইপুর কাচারি বাজারে সবজি নিয়ে, আমি জয়নগরে আমার অফিসে চলে যাই। কি বুঝলেন? কি বুঝলেন? জীবনে তো অনেক ওয়াজ শুনেছেন। আমি এই রকম একটা এক্সাম্পল ওই প্রফেসরের সামনে যখন পেশ করেছি, করতেই এক্সাম্পলটা শেষ হওয়ার আগেই উনি বলছেন thank you, thank you, excellent. শিক্ষিত মানুষ তো টপ করে ধরে নিয়েছে। চলুন এবার আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আল্লাহ কোরআনে বলছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। আমি আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছি মায়ের মাটির নির্যাস থেকে, মায়ের পেটের ডাইসে সুন্দর করে তোদের তৈরি করেছি, চোখ কান হাত পা নাক সবকিছু দিয়েছি। আমি তোকে বাঁচিয়ে রাখি, আমি তোর রোগ দিই, আমি তোর খাওয়াই, আমি তোর মৃত্যু দিই। তুই বিপদে পড়েছিস, তুই বিপদে পড়েছিস, আমাকে ডাক দিয়েছিস। আরে তুই কেন, তুই কেন? তোর বাপ আদম, তোর বাপ আদম সামান্য একটা গন্দম ফল খাওয়ার কারণে 350 বছর চোখের পানি ফেলেছে, আমাকে ডেকেছে, তার ডাকে সাড়া দিয়েছি। তোর আর একটা বাপ নাম হলো নুহ নবী, 950 বছর ডেকেছে, তার ডাকে সাড়া দিয়েছি। তো জাতির পিতা ইব্রাহিম আগুন কুণ্ড থেকে ডাক দিয়েছে, তার ডাকে সাড়া দিয়েছি। আইয়ুব বলে নবী ছিল, 18 বছর রোগে থেকে ডাক দিয়েছে, তার ডাকে সাড়া দিয়েছি। ইউনুস বলে নবী ছিল, 3 দিন মাছের পেটের ভিতর থেকে ডাক দিল, কি বলে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলে ডাক দিয়েছিল। আমি কি বলেছিলাম? ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি, তার ডাকে সাড়া দিয়েছি। শুধু তাই নয়, মুসা নবী সামনে নদী, পেছনে ফেরাউনের দলবল, ডাক দিয়েছে, সাড়া দিয়েছি। ঈসা নবী ঘরের ভিতরে ছিল 12 জন লোককে নিয়ে, ঘরটাকে ঘিরে ফেলেছে, মেরে দেবে, ডাক দিয়েছে, তার ডাকে সাড়া দিয়েছি। তোদের নবী নাম হলো তার মুহাম্মদ, কি করলো? 313 জন লোককে নিয়ে কোথায় গেল? বদরের যুদ্ধের প্রান্তরে অল্প অস্ত্রশস্ত্র নিয়ে আত্মরক্ষা করতে গেল, 1000 শত্রুর মোকাবেলা করতে গিয়ে সাজদায় পড়ে ডাক দিল, তার ডাকে সাড়া দিয়েছি। আবু বকর, ওমর, উসমান, আলী ডেকেছে, তার ডাকে সাড়া দিয়েছি। পৃথিবীর সমস্ত মানুষ যখন ডেকেছে তার ডাকে সাড়া দিয়েছি। তুইও ডেকেছিস, তোকেও ভালোবাসি, তবে তুই তো হারামখোর, এখন হাজি সাহেব হজ করে এসেছিস। তোর বুড়ো বাম্মা আল্লাহওয়ালা, তোর বউ আল্লাহওয়ালা, তোর নাতি নাতনি তারা এখন নিষ্পাপ, ওদের মুখের পানে চেয়ে না আমার একটা নাম হলো রহমান, একটা নাম রহিম, এই দুটো নামের দিকে লক্ষ্য করে না আমি আর থাকতে না পেরে কি করলাম, টাইমিংটার জন্য ওই জায়গাতে আমি করলাম কি, থানার ওসিকে তোর কাছে পৌঁছে দিলাম।
থানার ওসি ইচ্ছা করলে, তুই ছিলি মুসলিম ও হলো হিন্দু, ইচ্ছা করলে তোকে সমেত নিয়ে থানায় লকাবে ঢোকাতে পারতো, সে কাজ করিনি। ও কি করলো? দাঁড়িয়ে রইলো। শুধু তোকে তো আনলে হবে না, তোর আবার মোটর সাইকেলটাও তো আনতে হবে। উল্টো দিক থেকে হাতি গাড়িটাকেও পৌঁছে দিলাম। টাইমিংটার জন্য আমি আল্লাহ তোর কাছে হাজির হয়েছিলাম, তুই আমাকে চিনতেই পারলি নি। জোরে বলুন।